বর্তমান siddiqullah Chowdhury সাহেবের আমলে জমিয়তে ট্যাগ লেগে গেল তৃণমূল জমিয়ত। দর্শক, আজ কিছু প্রশ্ন নিয়ে আমি এসেছি, প্রশ্নের উত্তর আপনাদের কাছ থেকে নেব। ভিডিও শুরু করার আগে প্রশ্ন দু একটা বলে দিই। যারা সিদ্দিকুল্লাহ চৌধুরীর ইতিহাস তুলে বর্তমান পরিস্থিতিকে ঢাকার চেষ্টা করছেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন, তৃণমূল ভালো না খারাপ? আমার এই প্রশ্নের উত্তর দিবেন। আর চৌধুরী সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, তিনি নাকি টাকার জন্য পদ পাইয়ে দিয়েছেন, তিনি নাকি আবার মার্ডার করারও হুমকি দিয়েছেন, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ। এই অভিযোগের সত্যতা কি না রাজনৈতিক প্রতিহিংসা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, প্রথমেই আসা যাক মেমারির মন্তেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী সভাপতি ময়না হালদার টুডু, উনি অভিযোগ করছেন যে আমাকে সভাপতি করার জন্য, পঞ্চায়েত সমিতির সভাপতি করার জন্য siddiqullah Chowdhury সাহেব নাকি 40 লক্ষ টাকা দাবি করেছেন, আর আমি সেই টাকা 3 ধাপে তাকে দিই। এছাড়াও উনি বললেন যে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি আর থাকতে পারছি না, তাই বলতে বাধ্য হচ্ছি, আর আমাকে মার্ডার করার হুমকি দিয়েছে সিদ্দিকুল্লাহর সাঙ্গপাঙ্গরা। বুঝতে পেরেছেন? এই হচ্ছে মোটামুটি খবর। এরপর আসা যাক এই অভিযোগের বিশ্লেষণে। প্রথমেই বলি, ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া দুটোই সমান এবং মারাত্মক অপরাধ। যিনি ঘুষ দিয়েছেন তিনিও অন্যায় করেছেন, যিনি ঘুষ নিয়েছেন তিনিও অন্যায় করেছেন। আমার প্রশ্ন হলো, ময়না টুডুর কাছে এতগুলো টাকা কোথা থেকে এলো? ওইগুলো জনগণের টাকা নয় তো? পঞ্চায়েত সমিতির কোনো খাদের টাকা নয় তো? যদি দিয়ে থাকেন আর কি, তাহলে মেমারি 2 নম্বর পঞ্চায়েতের সভানেত্রী ময়না হালদার টুডুকেও আইনের আওতায় এনে তদন্ত করা হোক। আর উনি বলছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীকে 3 ধাপে টাকা দিয়েছেন। এই অভিযোগের কতটা সত্যতা আছে তা যাচাই করা প্রয়োজন আছে। এগুলো ন্যায় বিচার, প্রশাসনিক স্বচ্ছতা ও গণতন্ত্রের ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করে। এমন কাজ জন অবস্থার ক্ষয় ঘটায় এবং দুর্নীতির পরিবেশ সৃষ্টি করে। তাই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আমি বলবো, আপনি যদি না নিয়ে থাকেন তাহলে আপনি একজন আলেম মানুষ, রাজনৈতিক সত্তাটা ছেড়ে দিলে আপনি কিন্তু একজন আলেম, আপনার সমাজে ভালো প্রভাব আছে, আপনাকে সমাজের একটা শ্রেণীর মানুষ আপনাকে মাথার উপরে রেখেছে।
আপনাকে যেভাবে বিশ্বাস করে, তাদের বিশ্বাসটা যাতে না ভাঙে, তার জন্য আপনাকে আইনি সহায়তা নিতে হবে। এবং এই যে তৃণমূলের নেত্রী মিথ্যা অভিযোগ করেছেন, সেটা আপনাকে প্রমাণ করতে হবে, তার বিরুদ্ধে মানহানি কেস করতে হবে। আপনাকে সেটা দেখাতে হবে যে আমি কোনো টাকা নিইনি। তবে এটাও ঠিক, তৃণমূল দলটা চৌধুরীর নয়, চৌধুরী তো তৃণমূলের একটা কোণের অংশ মাত্র। টাকাটা সিদ্দিকুল্লাহ চৌধুরীর হাত দিয়ে অন্য কেউ নেয়নি তো, মাঝে সিদ্দিকুল্লাহ চৌধুরী এখন বলির বাগড়া হয়ে গেছে, এটাও হতে পারে। কারণ তৃণমূল দলটা চৌধুরীর নয়, চৌধুরী সাহেবকে সামনে রেখে বলির পাঁঠা করে দিয়েছে। সিদ্দিকুল্লাহর হাত দিয়ে হয়তো টাকাটা পাস হয়েছে, সিদ্দিকুল্লাহ নিজে নেয়নি। এটা আমি বিশ্বাস করি যে উনি টাকা নেবেন, উনি গুন্ডাগিরি করবেন, এইটা যাই হোক উনি করতে পারবেন না, কারণ উনি একজন আলেম মানুষ, এটা আমার বিশ্বাস। তবে রাজনীতিতে অনেক কিছু হতে পারে, রাজনীতিতে অসম্ভব বলে কিছু হয় না। ইমান ধর্ম সব জলাঞ্জলি দিতে পারে, তবে সিদ্দিকুল্লাহ চৌধুরী ওই রকম মানুষ নন যে তিনি তার ইমান বিসর্জন দিয়ে দিবে। আর ময়না হালদার টুডুকে প্রশাসনের তদন্তের আওতায় এনে জেরা করা উচিত যে এতগুলো টাকা কোথায় পেল, কিভাবে 40 লক্ষ টাকা দিল। প্রয়োজনে দুজনকে মুখোমুখি বসিয়ে জেরা করা হোক, কারণ সত্য উদ্ঘাটন অত্যন্ত জরুরি। যে দিয়েছে আর যে নিয়েছে দুজনাই সমান অপরাধী। এরপরে আসা যাক, ময়না টুডু বলছেন যে সিদ্দিকুল্লাহর অনুরাগীরা তাকে মারার হুমকি দিয়েছে। আমার প্রশ্ন হলো ময়না টুডুকে, সিদ্দিকুল্লাহ ডাইরেক্ট আপনাকে কোনো হুমকি দিয়েছে? তার অনুগামীরা হুমকি দিচ্ছে মানে সিদ্দিকুল্লাহ হুমকি দিচ্ছে আপনি বলছেন কি করে? এটাও তো হতে পারে সিদ্দিকুল্লাহর নাম ভাঙিয়ে আপনাকে ভয় দেখাচ্ছে কিছু লুটার জন্য, এটাও হতে পারে। আপনি সিদ্দিকুল্লাহকে জানিয়েছিলেন? এই প্রশ্নটা আপনার কাছে রইল।
আর ময়না টুডুর অভিযোগের ভিত্তিতে পাল্টা চ্যালেঞ্জ মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। উনি বলেন, 4 বছর কাজ করেছি, তখন বলার সুযোগ পাননি? এইসব ভিত্তিহীন অমূলক কাজ, বললেন মন্ত্রী।
আর এরপরে আসা যাক, যারা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিয়ে বিস্তর বড় বড় লেখালেখি করছেন, 40-45 বছরের ইতিহাস ঘাঁটছেন, তাদেরকে বলছি, তৃণমূল ভালো না খারাপ আগে বলুন। যদি ভালো বলেন তাহলে কোনো কথা নেই। যেদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূল থেকে বেরিয়ে আসবে, সেদিন তৃণমূলের বিরুদ্ধে একটা কথা আপনারা বলতে পারবেন না।
siddiqullah Chowdhury তৃণমূল নয়। সিদ্দিকুল্লাহ আছে বলে তৃণমূলকে সাপোর্ট করব আর সিদ্দিকুল্লাহ বেরিয়ে গেলে তৃণমূলকে সাপোর্ট করব না, এই দ্বিচারিতা যেন না হয়। আর ইতিহাস দিয়ে বর্তমানকে ঢাকা যায় না, তাহলে শুভেন্দু অধিকারীর দোষ কোথায়? শুভেন্দু অধিকারী তো জন্মলগ্ন থেকে তৃণমূল করছিল, তার ইতিহাস ঘাঁটলে তো ভালো ভালো ইতিহাস বেরোবে, তাহলে আজকে তাকে খারাপ গদ্দার বলা হচ্ছে কেন? দেখুন, ভালো থাকতে গেলে ভালো থাকাটা শেষ পর্যন্ত জরুরি। অতীতের ভালো কাজগুলো আজকে খারাপ কাজগুলোকে ঢাকার জন্য ভালো কাজগুলোকে নিয়ে এসে খারাপ কাজগুলো ঢাকা যায় না। কথায় আছে, ভালো হতে গেলে চিরজীবনটা লেগে যায়, আর খারাপ হতে গেলে মাত্র এক সেকেন্ডের বিষয়। আপনার মুখের ভাষাতেই আপনার সমস্ত ভালো কাজকে এক নিমিষে শেষ করে দিবে। আমার প্রশ্ন আলেম ওলেমা সমাজের কাছে, ইবলিস কে ছিল? আল্লাহ তাআলার প্রিয় ফেরেশতা ছিল, তিনি আজ শয়তান কেন? অতএব ভালো দিয়ে সব সময় বিচার হয় না। অতীতে ভালো থাকতে পারে, বর্তমানে সে খারাপ কিছু করলে অতীতকে নিয়ে এসে বর্তমানটা ঢাকা যায় না। আবার অতীতে খারাপ থাকলে বর্তমানে সে ভালো হয়ে যেতেও পারে, সেটা অতীতটা টানাও যুক্তিযুক্ত নয়। অতীতকে টেনে বর্তমানে খোঁচা দেওয়া ঠিক নয়। অতীতে সে খারাপ হতে পারে, গুন্ডা হতে পারে, মাফিয়া হতে পারে, বর্তমানে তিনি কিন্তু সেই সব ছেড়ে বর্তমান পরিস্থিতিটা দেখে বিচার করুন। একজন খারাপ ভালো হতে পারে, একজন ভালো শেষ মুহূর্তে খারাপ হতে পারে। কেন আপনারা অতীত টেনে এত চুলকাচুলকি করছেন সোশ্যাল মিডিয়ায়? হ্যাঁ, সিদ্দিকুল্লাহ ভালো, চুরি করে না, ডাকাতি করে না, খুন করে না, উনি রাজনীতি করছে বলে অনেকের ফাটছে, তাহলে আজকে এই অভিযোগগুলো উঠছে কেন? আমি তর্কের খাতিরে ধরে নিলাম মিথ্যা, তারপরও তো এইগুলো অভিযোগ উঠছে। চৌধুরী সাহেব কি ব্যবস্থা নিচ্ছে এই অভিযোগগুলোর বিরুদ্ধে? এই প্রশ্নটা আমার রইল। আপনাদের এই চুলকানিতে চৌধুরী সাহেব বেশি ফেসে যাচ্ছে। উনি রাজনৈতিক সত্তা একজন ব্যক্তি, রাজনীতি করতে গিয়ে আক্রান্ত হয়েছেন। এখানে আলেম ওলেমাদের এত বিবৃতি দেওয়ার কি আছে? আর যদি মনে করেন যে না, একজন মানুষের উপর হামলা হয়েছে, অতি অবশ্যই বিবৃতি দেবো, তাহলে অবশ্যই ভালো জিনিস। কিন্তু তাহলে সিদ্দিকুল্লাহর বেলায় বিবৃতি দেবেন আর অন্যান্য ইস্যুগুলোতে চুপ থাকবেন কেন? তামান্নার বেলায় মুখ খুলেননি কেন? আনিস খানের বেলায় মুখ খুলেননি কেন? বিজেপির নেতাদের, অন্যান্য বিরোধী নেতাদের উপর যখন আক্রমণ হয় তখন আপনারা মুখ খুলেন না কেন?
এই দ্বৈততা চলতে পারে না। তাই কোনো কিছু বলার আগে, করার আগে ভাবুন। যে কথাটা বলে দিবেন সেটা আর ফিরিয়ে আনা যাবে না। হাতের ঢিলা ছড়িয়ে দিলে সেটা আর ফিরিয়ে আনা যাবে না। অতএব ভেবে চিনতে বলবেন। চৌধুরী সাহেব মুসলিম সমাজের হত্যাকর্তা নয়, মুসলিম সমাজের একা নেতৃত্ব দেন না। চৌধুরী সাহেব মুসলিম জাতির মাথা নয় যে উনি যেটা বলবেন সেটাই মেনে নিতে হবে।
মুসলিমদের জাতির মাথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন মুসলিমরা শিক্ষিত হচ্ছে, তারা জানছে, বুঝছে। এইভাবে আপনারা বিবৃতি দিবেন না। অন্যায়ের প্রতিবাদ করলে সব জায়গায় করুন, আর না হলে চুপ থাকুন। আর উনি যদি সত্যি সত্যি জলসা করতে গিয়ে মার খেতেন, আপনার জমিয়তের সভা করতে গিয়ে মার খেতেন, কোনো ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে মার খেতেন, সেখানে আমিও লড়াই করতাম। কিন্তু উনি গেছেন রাজনৈতিক কর্মসূচিতে, সেখানে বিক্ষোভের মুখে পড়েছেন। আবার নিজের দলের কর্মীদের কাছ থেকে তিনি বিক্ষোভ দেখলেন, কালো পতাকা দেখলেন, তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন, কালো পতাকা দেখলেন, গো ব্যাক স্লোগান শুনলেন, বিরোধীরা কেউ দেয়নি। একটু ভাববেন। তাই বেশি লাফালাফি করবেন না। সত্যটা সত্যই থাকে, কখনো মিথ্যা করা যায় না। আর শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না। আপনি বিগত 40 বছরের কর্মসূচিকে নিয়ে এসে আজকের বর্তমান পরিস্থিতি ঢাকতে গেলে হবে না। হ্যাঁ, উনি যে ভালো কাজগুলো করেছেন তার নাম হবে যে এটা এই করেছে, এটা ওই করেছে, উনি করেছেন, নাম হবে। কিন্তু তার মানে এই নয় যে তার বর্তমান কাজটাকেও মানুষ ভুলে যাবে। এইটাও কিন্তু ইতিহাস হয়ে থাকবে। জমিয়তকে আজ পর্যন্ত, জমিয়তের 100 বছরের উপর বয়স হয়ে গেল, কোনো রাজনৈতিক দলের সঙ্গে ট্যাগ লাগাতে পারেনি। কিন্তু বর্তমান siddiqullah Chowdhury সাহেবের আমলে জমিয়তে ট্যাগ লেগে গেল, তৃণমূল জমিয়ত। কি বলবেন? যাই হোক, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আপনাদের সঙ্গে আমার মতবিরোধ হতে পারে, আমার বক্তব্যে যদি কাউরির কোনো আঘাত লাগে আমি ক্ষমা প্রার্থী, মাফ করে দেবেন। আমি যেটা বাস্তব সেটাই বললাম। ধন্যবাদ।